গত তিন মে আমাদের লাভলি সিইও অ্যাশ মুফারে স্যার মার্কেটিং টিম নিয়ে যে আপডেট দেন তা অত্যন্ত অত্যন্ত চমৎকার। আমাদের লাভলি সিইও বলেন, "Can I tell you a secret?" আমি কি তোমাদের একটি রহস্যের কথা বলবো? I don't know if you know really. আমি জানি না তোমরা এই বিষয়টি জানো কিনা। I have a couple more friends that you have never met in the digital marketing area. অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন, আমাদের লাভলি সিইও বলতে চাচ্ছেন, আমার কতিপয় বন্ধু রয়েছে, কোথায় রয়েছে? ডিজিটাল মার্কেটিং এরিয়াতে, যাদেরকে তোমরা কখনোই চিনোনি, কখনোই জানোনি। Basically marketers and master recruiters and heavy hitters and all of that. দেখুন, তাদের সম্পর্কে আমাদের লাভলি সিইও, আমাদের অ্যাশ মুফারে স্যার তিনটি বিশেষণ যুক্ত করেছেন। প্রথম বিশেষণটি হলো তারা মার্কেটার্স, অর্থাৎ তারা বিপণনকারী, যেটা আমাদের এই কোম্পানির মূল বিষয় হয়ে দাঁড়াচ্ছে মার্কেটিং। আমরা যে স্বপ্ন, অর্থাৎ আমাদের টাইম ফ্রিডম অ্যান্ড মানি ফ্রিডমের চিন্তা করছি, যার মূল ভিত্তি হলো মার্কেটিং। তাদের সম্পর্কে বলছেন, জানি না আমরা তারা কারা, তিনি কিন্তু আমাদের লাভলি সিইও বলছেন মার্কেটার্স, বিপণনকারী, অ্যান্ড মাস্টার রিক্রুটার্স, এবং তারা রিক্রুটিং, অর্থাৎ আমাদের যে যে আমরা যে ট্রাফিকের কথা বলি, আমাদের যে পেজ পেইড কাস্টমারের কথা বলি, তাদের রিক্রুটের ক্ষেত্রে তারা মাস্টার। মাস্টার মানে কি? মাস্টার অর্থ হলো এখানে সর্বোচ্চ স্কিলধারী। অ্যান্ড হেভি হিটার্স, অর্থাৎ তারা পৃথিবীতে টোটাল গ্লোবালাইজেশন এই ডিজিটাল মার্কেটিং এরিয়ায় তারা হেভি হিটার্স, প্রচন্ড আক্রমণকারী, প্রচন্ড হিট করেছে তারা, অর্থাৎ হেভি হিটার্স, অর্থাৎ কাঁপুনি তুলে ফেলেছে। অ্যান্ড অল অফ that, এবং তোমরা যদি আরো কোনো বিশেষণ যুক্ত করতে চাও তারও সবটুকুন। এখানে বোঝা যাচ্ছে যে এই যে আমাদের কোম্পানির দুর্দিনে কারা এই কাপল মোর ফ্রেন্ডস আমাদের লাভলি চেয়ার স্যারের, যাদের প্রসঙ্গে তিনি একটু আগেই বললেন যে আমি কোম্পানির কোনো কথা তোমাদেরকে বলতে বাধ্য নই, আমি কোম্পানির কোনো আপডেট তোমাদেরকে দিতে বাধ্য নই। কাদেরকে বলছেন? যারা অ্যাশ স্যারের সামনে বসে আছেন, যারা এলসি লিডার, তাদেরকে উদ্দেশ্য করে কথাটা বলছেন। আমি তোমাদের কাছে কোনো কিছু বলতে কৈফিয়ত দিতে বাধ্য নই। অবশ্য পরক্ষণে তিনি একটু হেসে দিলেন, বললেন I am just kidding, আমি তোমাদের সাথে মজা করছি, আসলে তোমাদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছি। তোমাদেরকে বলি শোনো, সিম্পলি বলি। এই কথা বলতে যে তিনি কথাটা বলেন, আসলে লাভলি সিইও কতটা কতটা কাইন্ড হার্টেড দেখুন, যে একটু শক্ত কথা বলি আবার পরিবেশটাকে অন্যভাবে ঘুরিয়ে নিলেন। তিনি বললেন, দেখো আমি বলছি শোনো, আমি বলতে বাধ্য নই, কিন্তু আমি বলছি, এটা আমার এটা আমার একটা সৌন্দর্য, অর্থাৎ আমরা বলছি এটা আমাদের লাভলি সিইওর একটি চরম সৌন্দর্য যে তিনি অত্যন্ত কোমল হৃদয়ের। তো এই যে মার্কেটার্স যারা তার কাপল অফ ফ্রেন্ডস তিনি উল্লেখ করেছেন যে যারা ডিজিটাল মার্কেটিং এরিয়াতে বা অ্যারেনাতে একটা বিশাল বিশাল হেভি হিটিং করে ফেলেছেন, we don't know, আমরা জানি না তারা কারা। এ প্রসঙ্গে তারপরে তিনি আরেকটু বলেন, I did not invite them yet to the first, আসলে প্রথমে আমি তাদেরকে ইনভাইট করিনি। They know, তারা জানতে পেরেছিল আমি কি করছি, and they have been telling me to invite them and I refused. I will only do when I am satisfied about the value. অর্থাৎ এখানে ইনভাইটেশনের ব্যাপারটা বলা হচ্ছে যে এই কথাটা আমরা বুঝতে পারছি যে they know, তারা জানে what I could do and they have been telling me, তারা আমাকে বলতেছিল, টু ইনভাইট দেম, তাদেরকে ইনভাইট করতে, অ্যান্ড I refused, আমি প্রত্যাখ্যান করেছিলাম। I will only do then when I am satisfied with the value, আমি তখন এটা করব যখন আমি ভ্যালু নিয়ে সন্তুষ্ট থাকবো। সো এভরিবডি you know, তাই এখানে যারা আছো তোমরা সকলেই জানো, অর কেম, অথবা জানতে পেরেছো, so far mostly I did not even invite them, আমি এমনকি তাদের আহ্বান করিও নি, or we have not done business before, এমনকি এই অনপ্যাসিভের পূর্বেও আমরা তা আমরা কোনো উভয় পরস্পর কোনো বিজনেসও করিনি, অর প্রিয়র টু this, অথবা এরও পূর্বে, there are few them that knew me before, হ্যাঁ হয়তো হয়তো বা কেউ কেউ তাদের আমাকে পূর্ব থেকে জানতো, বাট it doesn't mean, এটা তার এটাই বোঝায় নয়, এটা তার এটাই বোঝাচ্ছে না যে, but it doesn't mean I have invited them, আমি তাদেরকে আহ্বান করেছিলাম, আমন্ত্রণ করেছিলাম। When they found out it's Ash Mufareh, যখন তারা জানতে পারলো আমি সে অ্যাশ মুফারে, who is doing this, they just ran. So why I think the next thing is going to be a lot bigger, because now I am feeling confident to invite my friends. যার ফলে এখন আমি অত্যন্ত, আমি চিন্তা করি, আমি অত্যন্ত কনফিডেন্ট যে the next thing is going to be a lot bigger, আগামীর যে সময়টা, আগামীর যে আমাদের নিউ ফেজ আসছে সেটা হবে অত্যন্ত বিগার, অত্যন্ত বিগার হবে। Because কারণ now I am feeling confident to invite my friends to market, কারণ আমি এখন আমার সেই বন্ধুদেরকে আমি আহ্বান জানাচ্ছি, কারণ I am feeling confident, আমি অত্যন্ত কনফিডেন্ট ফিল করছি তাদেরকে ইনভাইট করতে আমার বন্ধু হিসাবে মার্কেটে, আমি নিজে not to promote and market myself as Ash, I am talking that I will do the marketing, আমি বলছি আমি মার্কেটিং করব। অর্থাৎ সেই নিউ ফ্রেন্ডদের, সেই যে নিউ ফ্রেন্ডদের ছোঁয়া টাচ, সেই টাচে অর্থাৎ উজ্জীবিত হয়ে আমাদের অ্যাশ স্যার বলছেন I will do the marketing, আমি মার্কেটিং করব সারা বিশ্বে, গ্লোবালি মার্কেটিং করব। I am passionate and excited to share this taking about the next chapter, অর্থাৎ আগামী চ্যাপ্টারে, আমাদের নেক্সট চ্যাপ্টারে এই ব্যাপারটাতে আমাদের লাভলি সিইও এই ব্যাপারে নিশ্চয়ই যে কোনো বিষয় প্রকাশ করতে তিনি অত্যন্ত প্যাশিওনেট, অত্যন্ত যাকে বলা হয় যে তিনি এই বিষয়টা বলার জন্য, তিনি এই বিষয়টাকে প্রকাশ করার জন্য, শেয়ার করার জন্য তিনি প্যাশিওনেট এবং এক্সাইটেড। তো আমরা বুঝতে পারলাম মার্কেটিং বিষয়ে নিশ্চয়ই কিছু একটা আছে যেটা আমরা আমরা আমি প্রায় বলে থাকি, আমি আমাদের লাভলি সিইও অ্যাশ স্যারের কাছ থেকে যতটুকু শুনি ঠিক ততটুকুনি বলবো, এর বেশিও বলবো না, কমও বলবো না। তিনি যা বলেছেন ঠিক ততটুকুনি বললাম। তবে আপনারা ভিডিওটা দেখবেন সরাসরি, কথা বুঝতে পারেন না না পারেন, ঠিক এই কথাটা বলার পূর্বে আমাদের লাভলি সিইও, আমাদের গ্রেট সিইও প্রায় দশ থেকে পনেরো সেকেন্ড একদম নিশ্চুপ ছিলেন, সাইলেন্ট ছিলেন, মুখে একটা হাসি নিয়ে তিনি এই কথাটুকু বলেছিলেন, কথাটুকু এক্সপ্রেস করেছিলেন এবং কথাটুকুর এক্সপ্রেশন এতটাই এতটাই বলা যায় আনন্দমুখর ছিল যে আমরা আসলেই যে এই যে মার্কেটিং আমাদের মূল প্রাণ, সেখানে আমি মনে করি আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার পক্ষ থেকে ডিভাইন গিফট হিসাবে তিনি তার এই কাপল অফ ফ্রেন্ডসকে পেয়েছেন। ধন্যবাদ সকলকে।